Janakantha TV নিউজে প্রকাশিত রিপোর্টের জেরে বড় পদক্ষেপ, সাসপেন্ড মহম্মদবাজার থানার দুই পুলিশ আধিকারিক। জনকণ্ঠ টিভি নিউজে প্রকাশিত চাঞ্চল্যকর রিপোর্টের জেরে এবার কঠোর পদক্ষেপ নিল বীরভূম জেলা পুলিশ। ট্রাক মালিকদের কাছ থেকে জোরপূর্বক টাকা নেওয়ার অভিযোগে মহম্মদবাজার থানার দুই পুলিশ আধিকারিককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। উল্লেখ্য, জনকণ্ঠ টিভি নিউজে প্রচারিত হয়েছে বেদন, যেখানে সিউড়িতে ট্রাক অ্যাসোসিয়েশনের সাংবাদিক সম্মেলনে প্রকাশ করা হয় এক ভিডিও এবং অডিও ক্লিপ। সেই ভিডিওতে দেখা যায় এক পুলিশ আধিকারিক ট্রাক মালিকের কাছ থেকে টাকা নিচ্ছেন বলে অভিযোগ। ট্রাক অ্যাসোসিয়েশনের দাবি ছিল, মহম্মদবাজার থানার কিছু পুলিশকর্মী দীর্ঘদিন ধরে ট্রাক আটক করে জোরপূর্বক টাকা আদায় করছেন। অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য অনুযায়ী, কোর্টের নির্দেশে গাড়ি মুক্তি পাওয়ার পরেও পুলিশ 70,000 টাকা করে মোট 1,40,000 টাকা নিয়েছে দুই ট্রাক মালিকের কাছ থেকে। অভিযোগের পক্ষে সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয়েছিল ভিডিও এবং অডিও প্রমাণ। খবরটি প্রচারের পর জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করেন। পুলিশ সুপার জানিয়েছিলেন, ভিডিওর সত্যতা যাচাই করা হবে, অভিযোগ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। অবশেষে তদন্তে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা মিলতেই বীরভূম জেলা পুলিশ প্রশাসন অভিযুক্ত দুই আধিকারিককে সাসপেন্ড করে। এই ঘটনায় পুলিশ প্রশাসনের ভিতর তোলপাড় সৃষ্টি হয়েছে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.
Police হাত পেতে টাকা নেয় এই পৃথিবীতে প্রথম বীরভূমে দেখা গেল তা না। পুলিশের কাজই হচ্ছে হাত পেতে টাকা নেওয়া, ঘুষ নেওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পুলিশের টাকা নেওয়ার থেকে বড় ব্যাপার যে বীরভূমের লরি চালকদের সংগঠন, তারা হঠাৎ পুলিশের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ তুলে এই ভিডিও প্রকাশ্যে আনলো কেন? এই লরি চালকদের সংগঠনই তো পুলিশের সঙ্গে সংগঠিতভাবে এক হয়ে থানা ভিত্তিক ভাগ বাটোয়ারা করে ওভারলোডিং এর লরি চালায়। তাই লেজে পা পড়েছে, মুখে তাই রা ফুটেছে। যেদিনই হচ্ছে আবার এদের ভাগ বাটোয়ারা ঠিক হয়ে যাবে, এই লরি চালকই দেখবেন যে পুলিশ অফিসার হাত পেতে টাকা দিচ্ছে ভিডিও তুলছে, তাকে সম্বর্ধনা দেওয়ার ছবি আপনাদের দেখবেন।
সাসপেন্ড করা হয়েছে সে বিষয়ে?
লোক দেখানো সাসপেনশন, প্রকাশ্যে সামনে যদি দেখা যায় যে পুলিশ টাকা নিচ্ছে, লোক দেখানো সাসপেনশন করতেই হয়। কিন্তু এই লরি চালকরাই দেখবেন পুলিশের বড় কর্তাদের টাকা দিয়ে আবার হয়তো এদের সাসপেনশন তোলার ব্যবস্থা করবে। অপেক্ষা শুধু ওভারলোডিং এর গাড়ি চালানো নিয়ে স্থানীয় পুলিশের সঙ্গে এদের ভাগ বাটোয়ারাটা ঠিক করে নেওয়া।
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।